তাহলে দেখ, আমাদের আজকে পড়ার বিষয় কি? অষ্টম শ্রেণীর পরিবেশ ও ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী। আর এই অস্থিত পৃথিবীর মধ্যে একটা পার্ট হলো ভূমিকম্প বা আর্থকুইক। তো সবার প্রথমে এই ভূমিকম্প বা আর্থকুইক কি সেটা আমাদেরকে জানতে হবে। তো সেটা যদি আমরা জানতে চাই তাহলে কি বলবো, যে আমাদের পৃথিবীর উপরিপৃষ্ঠে ভাগে আমরা কি করি, বসবাস করে থাকি, ঠিক আছে। আর পৃথিবীর নিচের অংশে অনেকগুলি ছোট বড় মাঝারি আকারের পাত রয়েছে। সেই পাতগুলো তাপের কারণে অথবা পরিচলন স্রোতজনিত কারণে কেউ একে অপর থেকে দূরে সরে যায়, আবার কেউ একে অপরের কাছাকাছি এসে সংঘর্ষে লিপ্ত হয়। আর এই পাতগুলো যখন একে অপরের সম্মুখে এসে লিপ্ত হয় বা ধাক্কা খায়, তখনই কি হয়, ভূমিকম্পের সৃষ্টি হয়। ফলে ভূমিকম্প সেখান থেকে কি করে, ভূপৃষ্ঠের উপরিভাগে উপলব্ধি হয়। বোঝা গেল? তাহলে এক কথায় যদি আমরা ভূমিকম্প কি বা ভূমিকম্প কাকে বলে, যে ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগ থেকে যে আন্দোলন সৃষ্টি হয় এবং যে আন্দোলনের ফলে ভূপৃষ্ঠের উপরিভাগের কোনো স্থান উত্থান বা পতন বা কোনো স্থানের ধ্বংস সাধন ইত্যাদি ঘটে, তখন সেটাকে বলা হয় ভূমিকম্প। বোঝা গেল? এবার আসছি আমাদের ভূমিকম্পের কেন্দ্র কাকে বলছে আর ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে। দেখ, ভূমিকম্প যে স্থান থেকে সৃষ্টি হয়, অর্থাৎ যেখান থেকে ভূমিকম্প সৃষ্টি হচ্ছে সেটা সেই স্থানটাকেই বলা হচ্ছে কি ভূমিকম্পের কেন্দ্র, অর্থাৎ সেন্টার। তাহলে যেখানে দুটো পাত পরস্পর পরস্পরের কাছে এসে কি করবে, মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হবে, তখন এই সংঘর্ষের ফলে কি সৃষ্টি হবে, একটা বৃহৎ আন্দোলন বা আলোড়ন সৃষ্টি হবে। আর যেখান থেকেই সৃষ্টি হচ্ছে সেই সৃষ্টির জায়গাটাকে বলা হচ্ছে কি ভূমিকম্পের কেন্দ্র।
বোঝা গেল? এবার ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলছে? এই ভূমিকম্প যেখান থেকে সৃষ্টি হচ্ছে সে কি করে? সোজাসুজি ওপরের দিকে মুভ করে, আর ওপরের দিকে মুভ করে ভূপৃষ্ঠের উপরিভাগে প্রথম যে স্থানে এসে ধাক্কা খায়, ঠিক আছে, সেই স্থানকে বলা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র। বোঝা গেল? তাহলে ভূমিকম্প যেখান থেকে সৃষ্টি হচ্ছে সে সৃষ্টি হওয়ার পরে সেখান থেকে সরাসরি ঊর্ধ্বমুখী মুভ করে, আর মুভ করে ভূপৃষ্ঠের উপরিভাগে প্রথম যে স্থানে এসে ধাক্কা খায় সেই স্থানটাকে বলা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র। এবার ভূমিকম্পের তরঙ্গকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? ভূমিকম্পের কেন্দ্রকে ভূমিকম্পের তরঙ্গকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়। একটা হলো দেহ তরঙ্গ আর একটা হলো পৃষ্ঠ তরঙ্গ। ঠিক আছে, দেহ তরঙ্গকে মূলত দুটি ভাগে আবার ভাগ করা হয়েছে, যেটা একটা হলো প্রাইমারি ওয়েভ অর্থাৎ প্রাথমিক তরঙ্গ, আর একটা হলো সেকেন্ডারি ওয়েভ অর্থাৎ সেকেন্ডারি তরঙ্গ বা দ্বিতীয় স্তরের তরঙ্গ। ঠিক আছে, আর ভূমিকম্পের পৃষ্ঠ তরঙ্গকেও আবার দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা হলো লাভ তরঙ্গ আর একটা হলো র্যালে তরঙ্গ। ঠিক আছে, তো এই লাভ তরঙ্গের প্রভাবে অর্থাৎ এল তরঙ্গের প্রভাবে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণটা সর্বাপেক্ষা বেশি হয়। কি বললাম? তাহলে কোন তরঙ্গের প্রভাবে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণটা সর্বাপেক্ষা বেশি হয়? লাভ তরঙ্গ বা এল তরঙ্গের প্রভাবে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণটা সব থেকে বেশি হয়। এবার আমরা আলোচনা করব যে ভূমিকম্পের কারণগুলো কি কি। এক, ভূমিকম্পের অনেকগুলো কারণ হতে পারে, প্রাকৃতিক কারণও হতে পারে, মানুষ্য সৃষ্ট কারণও হতে পারে। কি বললাম? ভূমিকম্পের অনেকগুলো কারণ হতে পারে, প্রাকৃতিক কারণও হতে পারে, মানুষ্য সৃষ্টি কারণ হতে পারে। তাহলে প্রথমে আমরা জেনে নিই প্রাকৃতিক কারণটা কি। প্রাকৃতিক কারণ হলো আমাদের ভূপৃষ্ঠের অভ্যন্তরে যে ছোট বড় মাঝারি আকারের পাতগুলি রয়েছে, তারা যখন একে অপরের মুখোমুখি এসে সংঘর্ষে লিপ্ত হয়, তার ফলে যে তরঙ্গের সৃষ্টি হয়, তার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। এক নম্বর। দু নম্বর হলো ভূ অভ্যন্তরের খনিজ পদার্থগুলো যখন উত্তাপের কারণে গলিত ম্যাগমায় অবস্থান করে, এই ম্যাগমার চাপ ও বাষ্পের পরিমাণ যখন বেড়ে যায় তখন একটা সময় প্রবল বিস্ফোরণের মধ্য দিয়ে বাইরে বেরিয়ে আসে। আর এই বিস্ফোরণের সময় কি সৃষ্টি হতে পারে? ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। তাহলে দুটো প্রাকৃতিক কারণ বললাম। এবার তিন নম্বরটা যেটা বলবো সেটা হলো মনুষ্য সৃষ্টি কারণ। মনুষ্য সৃষ্টি কারণ কি? এখন বর্তমান যুগে যে ডিনামাইট কিংবা তোমার বড় বড় পারমাণবিক বোমা এগুলো রয়েছে, এই ডিনামাইট বা পারমাণবিক বোমা ফাটানোর ফলে সেখানে কি সৃষ্টি হতে পারে? ভূমিকম্পর সৃষ্টি হতে পারে। তাহলে ভূমিকম্পের কারণ বোঝা গেল কিসের কিসের ফলে ভূমিকম্প হতে পারে। এরপরে ভূমিকম্পের ফলাফলগুলি কি? ভূমিকম্পের ফলে কি হতে পারে? দেখ, ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠের উপরিভাগের কোনো স্থান হঠাৎ মাত্র নিচে বসে যেতে পারে। তাহলে কি বললাম? ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠের উপরিভাগের কোনো স্থান হঠাৎ মাত্র নিচে বসে যেতে পারে। দু নম্বর, আবার ভূমিকম্পের ফলে সমুদ্রগর্ভ বা ভূপৃষ্ঠের কোনো স্থান হঠাৎ মাত্র কি হতে পারে? ওপরে উঠে যেতে পারে, মানে উচ্চতা বৃদ্ধি পেতে পারে। তিন নম্বর কি হতে পারে? ভূমিকম্পের ফলে বৃহৎ বৃহৎ অট্টালিকা, ঘর বাড়ি সব কি হতে পারে? ভেঙে তছনছ হয়ে যেতে পারে, একেবারে খান খান হয়ে যেতে পারে। চার নম্বর কি হতে পারে? ভূমিকম্পের ফলে সমুদ্রের জল উথাল পাতাল করবে এবং সুনামির সৃষ্টি হতে পারে। যখন আন্দোলন সৃষ্টি হবে পৃথিবীর উপরিভাগে, তাহলে সমুদ্রের জলেরও আন্দোলন সৃষ্টি হবে, আর সেই সমুদ্রের জলের আন্দোলনের ফলে কি সৃষ্টি হবে? সুনামি, সুনামির সৃষ্টি হবে। বোঝা গেল? আর কি হতে পারে? ভূমিকম্পের ফলে যখন ঘর বাড়ি গাছপালা, তারপরে লাইট পোস্ট, ইলেকট্রিক লাইন সব পড়ে যাবে, তখন বিপুল পরিমাণে একটা আর্থিক সম্পত্তির ক্ষয়ক্ষতি হতে পারে। তাহলে বিপুল পরিমাণে একটা আর্থিক সম্পত্তির কি হবে? ক্ষয়ক্ষতি হতে পারে। তাহলে ভূমিকম্পের ফলাফল কি বোঝা গেল? এরপরে আমরা আলোচনা করব ভূমিকম্প মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ যন্ত্র। কি বললাম? সিসমোগ্রাফ যন্ত্র। এরপরে আমরা আলোচনা করব যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে। তো ভূমিকম্পের তীব্রতা বা মাত্রা মাপা হয় রিক্টার স্কেলের সাহায্যে। এই রিক্টার স্কেলের এক থেকে দশ পর্যন্ত ঘর রয়েছে, ঠিক আছে? এক থেকে কি পর্যন্ত ঘর রয়েছে? দশ পর্যন্ত ঘর রয়েছে। তো ভূমিকম্পের আহ শুরু হয় ছয় থেকে। কত থেকে বললাম? ছয় থেকে। এই ভূমিকম্পের মাত্রা যখন ছয় হবে তখনই ভূমিকম্পটা অনুভব করা যাবে বা উপলব্ধি করা যাবে, বা তার নিচে হলে ওই যন্ত্রের সাহায্যে ধরা পড়ে, কিন্তু উপলব্ধি করা যায় না। বোঝা গেল? এবং এর ওপর থেকে যত ভূমিকম্পের তীব্রতা বাড়বে, ছয়ের পরে সাত, সাতের পরে আট, আটের পরে নয়, যত ভূমিকম্পের তীব্রতা বাড়বে তত ক্ষয়ক্ষতি এবং ধ্বংসের পরিমাণটা বৃদ্ধি পাবে। বোঝা গেছে? তাহলে আজকের আমরা এক টপিকের মধ্যে পুরো ভূমিকম্প বিষয়টা একেবারে সম্পূর্ণরূপে আলোচনা করলাম। তাহলে প্রশ্ন সাজিয়ে সাজিয়ে দিয়ে করা হয়েছে। তাহলে এখানে কোনো আর প্রশ্ন আছে? নিশ্চয়ই নেই। ঠিক আছে, এই পর্যন্তই।